আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, পাঁচ আগস্ট আজকে চলে গেল সোমবার। আজকের দিনটা বড়ই স্মরণীয়, বাঙালি জাতিরা যুগে যুগে এই দিনটাকে স্মরণ করবে। আসুন কয়েকটা বিষয় সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। ফাউজুন আর ফালাহুন। ফাউজুন অর্থ সফলতা, ফালাহুন সেটার অর্থ সফলতা। তবে ফাউজুন আর ফালাহুন এর মধ্যে বিস্তর ফারাক, বিস্তর পার্থক্য রয়েছে। ফাউজুন বলা হয় এমন সফলতাকে যে সফলতা আসার পর আবার বিফলতা আসতে পারে, আবার বিপদ ও মুসিবত আসতে পারে। কিন্তু ফালাহুন এমন চিরস্থায়ী সফলতা যে সফলতা আসার পরে কোনো বিফলতা আসার কোনো পথ থাকবে না, অর্থাৎ আল জান্নাহ। যখন আমরা জান্নাতে প্রবেশ করব, জান্নাতে যুগ যুগ ধরে থাকব, কোনোদিন এমনটা হবে না কেউ এসে আমাদেরকে বলবে না তুমি জান্নাতে অনেক দিন ভরে আসো, এখন চলে যাও এখান থেকে, বিতাড়িত হও, অথবা জান্নাতে এই কাজটি করেছো ওই কাজটি করনি, তুমি চলে যাও, বিতাড়িত হয়ে যাও। ওটাই হচ্ছে ফালাহুন, সর্বোচ্চ সফলতা। এই জন্য মুয়াজ্জিন সাহেবেরা পাঁচবার আজান দিতে বলে হাইয়া আলাল ফালাহ, তোমরা মহান সফলতার দিকে অগ্রসর হও। সম্মানিত উপস্থিতি, আজকে আনন্দ উৎসব করা হচ্ছে। মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা বজায় রাখা, টিকিয়ে রাখা এটা বড়ই কঠিন। সম্মানিত উপস্থিতি, আজকে অনেকেই বলতে চাচ্ছে বাংলাদেশ আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। হ্যাঁ, হতে পারে, কেননা আমি এটা ফিল করেছি। আমি এটা এভাবে ফিল করেছি যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি না, আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। স্বাধীনতা কি আর স্বেচ্ছাচারিতা কি আর শৃঙ্খলাবদ্ধ অর্থাৎ অন্যের অধীনে থাকা কি, এটা আমি একটা ভিডিওতে ক্লিয়ার করেছি। এখানে সংক্ষিপ্ত শুধু বলি, দেখুন এখন আমরা স্বাধীন। স্বাধীন বলতে ওইটুকু যেটা ন্যায়সঙ্গত, যেটা সত্য সেটা আমরা বলতে পারবো, কিন্তু স্বেচ্ছাচারিতা করা যাবে না। যদিও আজকে স্বেচ্ছাচারিতাই বেশি হচ্ছে, আর মানুষ এটাকেই স্বাধীনতা মনে করে। কেমন উদাহরণ, আজকে গণভবনে মানুষ প্রবেশ করেছে, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করেছে, এটা কি স্বাধীনতা? আমি দেখলাম অনেকে ফ্যান খুলে নিয়ে আসতেছে, চেয়ার টেবিল সব নিয়ে চলে আসতেছে। এটা কি উচিত? আমরা কি এটার স্বাধীনতাই চাচ্ছি? আমরা কি এটাই চাচ্ছি? আর একটা বিষয় দেখলাম অনেক মানুষ মিষ্টি বিতরণ করছে। বাঙালিদের একটি বৈশিষ্ট্য, সে আনন্দিত হলে, পুলকিত হলে মিষ্টি বিতরণ করে, সাপোর্ট করা যায়। কিন্তু যখন এই মিষ্টি ক্রয় করতে গিয়ে হুমড়ি খেয়ে মানুষ দোকানে পড়ে যাবে আর দোকানিরা মিষ্টি দিতে পারবে না, পরবর্তীতে মিষ্টির দাম তিন গুণ থেকে চতুর্গুণ বৃদ্ধি করবে, তখন মনে করতে হবে আমার দেশ স্বাধীন হয়নি, আমার দেশে কল্যাণ আসেনি। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ, দোকানদার বলবে মিষ্টি ফুরে গেছে, আসলে আবার ওই দামে বিক্রি করা হবে। জি না, সে যদি এক্ষণও মিষ্টির দাম বেশি নাই মনে করবেন, এই জন্য আমরা এই কয়দিন দোয়া করিনি যে জুলুমকারীর হাত থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, জালেমের হাত থেকে এই দেশকে মুক্ত করো। এভাবে আমরা দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের আকুতি কবুল করুন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।